ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটু অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে বেনিফিট পরিবর্তন। এপ্রিল মাস থেকে বেনিফিটের অনেকগুলো পরিবর্তন আসছে, এর মধ্যে বেতন বৃদ্ধি হয়েছে। তবে বেতন বৃদ্ধি হলেও সাধারণ শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হবে না, এমনটাই বলছেন বিশিষ্ট অ্যাকাউন্টেন্ট। শুনুন বিস্তারিত।
ওয়েজেস বেড়ে যাওয়াটা একজন ইন্ডিভিজুয়ালের জন্য যেরকম সুখবর, ঠিক তেমনি যারা ইউনিভার্সাল ক্রেডিট ক্রেডিটে আছেন অথবা ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করে থাকেন তাদের কিন্তু বেনিফিটে ইম্প্যাক্ট আসবে এবং ঠিক একই সময়ে তাদের এডিশনাল ট্যাক্স পেমেন্টও করতে হবে। যেমন আমাদের অনেক বাঙালি কমিউনিটিতে অথবা এশিয়ান কমিউনিটিতে অনেকে টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করেন, সেই টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করাতে আগে তাদেরকে ট্যাক্স পে করতে হতো around forty pound per month, এখন সেটা বেড়ে সিক্সটি পাউন্ড হয়ে যাবে। এবং এই মিনিমাম ওয়েজেস শুধু বাড়াতে না, অন্যান্য এডিশনাল ইম্প্যাক্টও আছে যেটা এপ্রিল থেকে, যেমন এমপ্লয়মেন্ট রিলেটেড ইউনিভার্সাল ক্রেডিট অথবা sick pay related employment universal credit যারা পেয়ে থাকেন তাদেরও এডিশনাল স্ক্রুটিনির মধ্যে দিয়ে যেতে হবে।
কারণ মানুষ সার্ভাইভ করতে হবে তো কোনো না কোনোভাবে।
হ্যাঁ, দেখেন, যখনই গভর্নমেন্ট কোনো কোনো কিছু দেয়, হ্যাঁ, একই সময়ে সে অন্য দিকটাতে সেটা অ্যাডজাস্টমেন্ট করে ফেলে। সো এটা আলটিমেটলি কিন্তু একজন ইন্ডিভিজুয়ালের তার পরিকল্পনার মধ্যে এই জিনিসগুলোকে নিয়ে আসতে হবে যে তার মিনিমাম ওয়েজেস বাড়াতে সে এডিশনাল কত পেমেন্ট পাচ্ছে এবং সেটা তার বেনিফিটে কীভাবে ইম্প্যাক্ট হচ্ছে। সো আলটিমেটলি দেখা যাবে যে যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছেন তারা সেভাবে লাভবান হচ্ছেন না মিনিমাম ওয়েজেস বাড়াতে।
তো তারা আসলে আপনি মনে করছেন তাহলে অন্য অন্য জিনিস কাট করতে হবে তার, মনে করেন যে যেসব শখের জিনিস আছে কিংবা হলিডে আছে, এগুলো তাকে কাট করে তাকে চলতে হবে, এমন কিছু কিনা?
হ্যাঁ, কস্ট অফ লিভিংয়ের ইম্প্যাক্ট যেটা, যেমন সেটা অলওয়েজ আপনার লাক্সারি প্রোডাক্টে পরিমিত ইউজ করতে হবে, তারপরে আপনার হলিডেতে হয়তো বা অ্যাডজাস্টমেন্টে নিয়ে আসতে হবে এবং আমরা আমাদের যে অপচয় যেটা করি সেটাকে আমরা আমরা সেই অপচয় আমাদের কমাতে হবে। আমাদের খুব অর্গানাইজড ওয়েতে আমাদের প্ল্যান করে আগাতে হবে এখন থেকে।